প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের একটি দুর্দান্ত প্যাকেজ যা বাংলাদেশে এখন উড়াধুরা চলছে, আর সেটি হচ্ছে এনার্জি সেভিং লাইটের প্যাকেজ। যেই এনার্জি সেভিং লাইট তিনশো টাকার এনার্জি সেভিং লাইট বিক্রি হতো একশো টাকায়, এই এনার্জি লাইট দিয়ে আমরা কিছু অবিশ্বাস্য আশ্চর্য প্যাকেজ বানিয়েছি। আর এই প্যাকেজগুলো কিন্তু বাংলাদেশে এখন সব থেকে hot sale hot package item, আর যেই আইটেমটি আপনারা শুধুমাত্র শরীফ ট্রেড ইন্টারন্যাশনালেই পাবেন। তো চলুন দেখে নেই আমরা কি কি প্যাকেজ সাজিয়েছি এনার্জি সেভিং এলইডি লাইট দিয়ে। বত্রিশ watt energy saving L E D light দিয়ে আমরা কি কি প্যাকেজ সাজিয়েছি, কোন প্যাকেজ আপনাদের কত টাকা কেনা পড়বে এবং আপনারা কত টাকা বিক্রি করবেন। তো আমরা প্রথমেই যেটা দেখছি এই রকমের তিনটি এনার্জি সেভিং এলইডি লাইট, যার একটি এনার্জি সেভিং লাইট বাজারে খুচরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি হয়েছে একশো টাকায়, আর এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি হতো তিনশো টাকায়। সেই নয়শো টাকার তিনটি এনার্জি সেভিং এলইডি লাইট এখন আপনারা পাবেন মাত্র একশো টাকায়। পাবেন মানে আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকায়। আর আপনাদের প্রতিটি লাইট কেনা পড়বে মাত্র চব্বিশ টাকা। প্রতিটি লাইট কেনা পড়বে মাত্র চব্বিশ টাকা, বিক্রি করবেন একশো টাকা। তিনটি লাইট কেনা পড়বে বাহাত্তর টাকা, বিক্রি করবেন একশো টাকা। প্রতিদিন যদি আপনি একশো সেট মাল বিক্রি করেন, প্রতিদিন আপনার লাভ আঠাইশশো টাকা। এক মাসে আপনার লাভ কিন্তু প্রায় ছিয়াশি হাজার টাকা। তো দেখেন এই লাইটগুলো কিন্তু প্রত্যেকটি লাইটে কি চমৎকার আলো, বত্রিশ ওয়াটের কি চমৎকার আলো প্রতিটি লাইটে। একদিকে যেমনি বিদ্যুৎ খরচ সাশ্রয় করবে, অপরদিকে কিন্তু এই লাইটগুলো চোখের জন্য খুবই ভালো এবং এই লাইটগুলো কিন্তু আপনার ঘরের সৌন্দর্য কিন্তু বহুগুণে বৃদ্ধি করে। তো এইরকম এই প্যাকেজগুলো, আরো কিছু প্যাকেজ আপনাদেরকে দেখাচ্ছি। চব্বিশ টাকা করে প্রতি পিস লাইট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। আপনি পণ্য পাওয়ার পরে কোনো পণ্য যদি না জ্বলে, কোনো লাইট না জ্বললে, কোনো লাইট যদি টেস্টে কাটা থাকে, কোনো লাইট যদি আপনার পরিবহনে ভাঙে, আমরা কিন্তু সেটা আপনাদেরকে ফেরত দিয়ে দিব, চেঞ্জ করে দিব। দুই নম্বরে যে প্যাকেজটি আমরা লাইট দিয়ে সাজিয়েছি সেটি হচ্ছে দুইটি এনার্জি সেভিং লাইট, যার খুচরা মূল্য ছিল ছয়শো টাকা, সঙ্গে সত্তর টাকার এক প্যাকেট শরীফ এক্সট্রা পাওয়ার অথবা Shah extra power synthetic detergent. এই ছয়শো সত্তর টাকার পণ্য আপনারা পাবেন মাত্র একশো টাকায়, আপনাদের কেনা পড়বে মাত্র বাহাত্তর টাকায়। এক প্যাকেজে লাভ হবে, আপনারা যদি বিক্রি করেন তাহলে আপনাদের লাভ হবে এক প্যাকেজে আঠাশ টাকা। প্রত্যেকটি প্যাকেজের কিন্তু রেকর্ডিং আমাদের কাছে করা রয়েছে, আপনারা জাস্ট প্রোডাক্ট এখান থেকে নেবেন। আর যারা লাইট বিক্রি করতে গেলে আপনারা জানেন একটা ইনভার্টার মেশিন লাগে, একটা ব্যাটারি লাগে। ব্যাটারির সঙ্গে ইনভার্টার মেশিন কালেক্ট করে দিয়েই প্লাগ ইন করে দিয়ে কিন্তু আপনারা লাইটগুলো এভাবে চেক করে দিতে পারবেন এবং আপনারা বিক্রি করতে পারবেন। তো তিন নম্বরে যে লাইট দিয়ে আমরা প্যাকেজটি সাজিয়েছি, তিনশো টাকার একটা এনার্জি সেভিং এলইডি লাইট, সঙ্গে সত্তর টাকার একটা ডিটারজেন্ট পাউডার, সঙ্গে ষাট টাকার একটা মশার কয়েল, এই সর্বমোট চারশো তিরিশ টাকার তিন আইটেম নিত্য প্রয়োজনীয় পণ্য আপনাদের কেনা পড়বে বাহাত্তর টাকা, আপনারা বিক্রি করবেন একশো টাকায়। প্রতি প্যাকেজ বিক্রি করলে আপনার লাভ আঠাশ টাকা। এরপরে আমরা যে আইটেমটি সাজিয়েছি, চার নাম্বার যে আইটেমটি, সেটি হচ্ছে পাঁচ প্যাকেট পাঁচ প্যাকেট স্টিক নুডলস, পাঁচ প্যাকেট স্টিক নুডলস অথবা পাঁচ packet instant noodles. Instant noodles পাঁচ প্যাকেট দিয়ে আপনাদের লাইটটি কেনা পড়বে উনসত্তর টাকা, আর স্টিক নুডলস দিয়ে আপনাদের লাইটটি কেনা পড়বে পাঁচ প্যাকেট স্টিক নুডলস একশো টাকায় কিনলে একশো টাকার একটা এনার্জি সেভিং লাইট অথবা তিনশো টাকার একটা এনার্জি সেভিং লাইট ফ্রি। পাঁচ প্যাকেট এগ স্টিক নুডলস একশো টাকায় কিনলে একটা তিনশো টাকার এনার্জি সেভিং লাইট ফ্রি। এইটা আপনারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে হচ্ছে চৌষট্টি টাকা। আর যদি ইনস্ট্যান্ট নুডলস দিয়ে নেন তাহলে কিনতে পারবেন মাত্র উনসত্তর টাকায়। পাঁচ নম্বরে যে প্যাকেজটি সাজানো হয়েছে দেখেন, বাংলাদেশে ইতিমধ্যে ব্যাপক সুনাম আর আলোড়ন সৃষ্টি করেছে এই ফিল সাবানগুলো। এই ফিল সাবানগুলো তিনটি ফিল সাবান, পঁচাত্তর গ্রাম তিনটি ফিল সাবান, যার খুচরা মূল্য হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। পঁচাত্তর গ্রাম তিনটি ফিল সাবান একশো পঁয়ত্রিশ টাকা। তিনটা সাবান একশো টাকায় কিনলে আপনাদের কাছ থেকে সঙ্গে পাবে তিনশো টাকার একটা এনার্জি সেভিং লাইট ফ্রি। এটা হচ্ছে এনার্জি সেভিং লাইট দিয়ে সাজানো চার নাম্বার আইটেম। পাঁচ নাম্বার আইটেম। ছয় নাম্বার যে আইটেমটি সাজানো হয়েছে বত্রিশ ওয়াট একটি এনার্জি সেভিং এলইডি লাইট, সঙ্গে বিশ ওয়াট একটি এসি এলইডি লাইট, অর্থাৎ তিনশো টাকার একটা এনার্জি এলইডি লাইট এবং একশো টাকার একটা এলইডি লাইট এবং সঙ্গে এরকমের একশো বিশ টাকা দামের একটা তাওল। সর্বমোট আপনার তিনশো, একশো বিশ আর একশো, আপনার সর্বমোট পাঁচশো বিশ টাকার তিন আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। আপনারা বিক্রি করবেন একশো টাকায়। কেনা পড়বে হচ্ছে আপনাদের ছিয়াত্তর টাকা, একশো বিশ টাকার একটা তাওল, সঙ্গে একশো টাকার একটা এলইডি লাইট, সঙ্গে একশো টাকার একটা এলইডি লাইট, একশো টাকার একটা এনার্জি লাইট। খুচরা মূল্য যদি আপনি কিনতে চান তাহলে আপনাদের এই সর্বমোট তিনশো বিশ টাকার পণ্য আপনারা কিনতে পারবেন, বিক্রি করবেন একশো টাকায়, আপনাদের কেনা পড়বে মাত্র ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। আপনারা ছয় নম্বরে যে প্যাকেজটি আমাদের সাজানো হয়েছে সেটা হচ্ছে একটা বত্রিশ ওয়াট এনার্জি সেভিং লাইট, যার ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি হচ্ছে একশো টাকা, সঙ্গে হচ্ছে পঁচিশ টাকার একটা ফুরকান ফুরকান একশো পঁচিশ গ্রাম বল সাবান, সঙ্গে পনেরো টাকার একটা একশো গ্রাম কিচেন বার বা ডিশ ওয়াশ বার, সঙ্গে ষাট টাকার এক জোড়া স্যান্ডেল, সঙ্গে দশ টাকার একটা দশ টাকার একটা থালা বাসন, হাঁড়ি পাতিল মাঝে মাজনি। এই সর্বমোট দশ, সত্তর, পঁচাশি, একশো দশ, দুইশো দশ টাকার পাঁচ আইটেম লাইট সহ দুইশো দশ টাকার পাঁচ আইটেম পণ্য আপনারা এটা কিনতে পারবেন মাত্র উনসত্তর টাকায় এবং আপনারা এটা বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। মানে উড়াধুরা, মানে কি পরিমাণ যে চলছে বাংলাদেশে। আপনারা যারা লাইট বিক্রি করছেন, আমরা মানে প্রতিদিন শুধু লাইটের কারণে আমাদের সেলস প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এরপরে আপনারা আট নাম্বারে যেই বত্রিশ ওয়াট এনার্জি সেভিং লাইটটা আপনারা আমাদের কাছে যে প্যাকেজটা সাজানো হয়েছে, একটা বত্রিশ ওয়াট এনার্জি সেভিং লাইট যার খুচরা মূল্য মিনিমাম একশো টাকা, সঙ্গে পঁয়তাল্লিশ টাকার একটা ফুইল বিউটি সোপ গোসলের সাবান, সঙ্গে পনেরো টাকার একটা ডিশ ওয়াশ বার, সঙ্গে সত্তর টাকার চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার। এই সর্বমোট একটা চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার সত্তর টাকার এবং এবং দুইশো তিরিশ টাকার পণ্য, দুইশো তিরিশ টাকার সর্বমোট পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র একাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা, মাত্র একাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা আপনাদের কেনা পড়বে। আর আপনারা কিন্তু এটা বিক্রি করবেন একশো টাকায়। প্রতি প্যাকেজ বিক্রি করলে আপনার লাভ প্রায় আঠাশ থেকে উনত্রিশ টাকা। নয় নম্বরে যে প্যাকেজটি সাজানো হয়েছে, দুই প্যাকেট দুই প্যাকেট চারশো গ্রাম শরীফ অথবা শাহ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, দুই প্যাকেট শরীফ অথবা শাহ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, সঙ্গে বত্রিশ ওয়াট একটা এনার্জি সেভিং লাইট, অর্থাৎ একশো চল্লিশ টাকার ডিটারজেন্ট, একশো টাকার একটা এলইডি লাইট। দুইশো চল্লিশ টাকার পণ্যগুলো আপনারা কিনতে পাবেন হচ্ছে মাত্র, আপনারা কিনবেন বাহাত্তর টাকায় আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। দুইশো চল্লিশ টাকার পণ্য, নিত্য প্রয়োজনীয় পণ্য। প্রত্যেকটি লাইটে এই রকমের খুবই নিখুঁত আলো হবে এবং দেখতে সুন্দর হবে, চোখের জন্য ভালো হবে, এনার্জি সেভিং, বিদ্যুৎ খরচ সাশ্রয় করবে। এইগুলো দুইশো চল্লিশ টাকার এই আইটেমগুলো পাবেন মাত্র একশো টাকায়। এবং দশ নম্বরের সর্বশেষ আইটেম হচ্ছে একশো টাকার একশো গ্রাম ওজনের একটা ডেন্টো শেপ টুথপেস্ট কিনলে পাবেন একটা এরকমের বত্রিশ watt energy saving L E D light, একশো টাকার একটা এলইডি লাইট ফ্রি। এই প্যাকেজটি আপনাদের কেনা পড়বে একাত্তর টাকা পঁচিশ পয়সা, আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। অর্থাৎ যে কোনো প্যাকেজ বিক্রি করলে মিনিমাম আপনার আঠাশ থেকে তিরিশ টাকা পর্যন্ত প্রফিট হবে। উড়াধুরা চলছে প্রতিদিন প্রত্যেকটা প্রচার গাড়িতে সারা বাংলাদেশে একশো থেকে দুইশো প্যাকেজ মাল প্রতিদিন ধুমছে কেনা বেচা চলছে। আপনারা এই লাইটের প্যাকেজগুলো নিয়ে যারা বেচা কিনা করতে চান, আমাদের সঙ্গে প্যাকেজগুলো নিতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে ফোন দিয়ে আপনারা অফিসে এসে সরাসরি সংগ্রহ করতে পারেন, অথবা কিভাবে সংগ্রহ করতে পারেন আমাদের কাছে ফোনে কথা বলে আপনারা বিস্তারিত জেনে নেবেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকের এই ভিডিও ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
A B Multimedia, one stop advertising and marketing solutions.